আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো integration of x to the power n ln x dx। আমরা প্রশ্নটা তুলে নেই, integration of x to the power n ln x dx। তো আমরা এখানে কোনটাকে ইউ ধরবো, কোনটাকে ভি ধরবো, এটার জন্য আমরা একটা ওয়ার্ড শিখছিলাম। ওয়ার্ডটা ছিল কি? LIATE। কোনটা কি এটা আমরা আগেই বলছি, তাই এটা নিয়ে আমরা আর বিস্তারিত বললাম। এখানে দুইটা রাশি আছে, একটা হলো লগারিদম রাশি, আরেকটা হলো অ্যালজেব্রাইক রাশি। তো লগারিদম আমাদের আগে আছে, আমরা দেখতেছি লগারিদম আগে আর অ্যালজেব্রাইক পরে। যেটা আগে থাকে সেটাকে আমরা ইউ ধরি। তো এখানে আমরা ইউ ধরবো লন এক্স কে আর ভি ধরবো x to the power n কে। তো আমরা ধরে নেই, এই জন্য আমরা একটু কি করি, আমাদের সুবিধা মতো আমরা x to the power n কে পরে লিখি, আমরা আগে লন এক্স কে লিখবো, কারণ লন এক্স কে আমরা কি করব, ইউ চিন্তা করব। লন এক্স আর এখানে হলো x to the power n into দিতে পারো ডিএক্স। এইবার এটাকে কি সূত্রে অ্যাপ্লাই করতে হবে, ইউভি এর সূত্রে অ্যাপ্লাই করতে হবে। ইউভি এর সূত্র আমরা জানি, আমরা অনেকগুলো অঙ্কে ব্যবহার করছি, এইবার আর লিখবো না। আমাদের সূত্রটা হলো u integration v dx. U বলতে আমাদের লন এক্স, ভি বলতে x to the power n। তাহলে you integration V x, তারপর মাইনাস দিয়ে integration second bracket, second bracket দিয়ে ddx u, ddx u, u বলতে কে, লন এক্স, তারপরে ইনটু দিয়ে integration ভি, ভি বলতে আমাদের x to the power n dx, integration v dx, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে আবার ডিএক্স। আমরা সূত্রে অ্যাপ্লাই করলাম। এইবার আমরা যেখানে integration আছে ইন্টিগ্রেশনের সূত্রে অ্যাপ্লাই করব। যেমন লন এক্স, আমরা লন এক্স লিখলাম, x to the power n K integration করতে হবে। X to the power n K integration করলে আমরা জানি x to the power n plus 1 divided by n plus 1। তবে এখানে মাইনাস দিয়ে integration দিয়ে নেই, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যা কাজ আছে সেটা আমরা করে ফেলবো। যেমন ddx ln x, সেটা মানে হলো 1 বাই x, তবে ইনটু দিয়ে integration of x to the power n dx, এইটাকে আমরা দেখতে পাবো x to the power n plus 1 divided by n plus 1। তারপর পুরোটাকে একটা ব্র্যাকেট দিয়ে এই ডিএক্সটা লিখে দিই। এইবার আমরা কি করতে পারি, এইবার আমরা এইটাকে তো এমনই রাখতে পারি, যেমন এইটাকে আমরা দেখতে পারি 1 by n plus 1 into x to the power n plus 1। এটা এখানেই লিখতে পারি, এখানেই লেখা ভালো হবে, থাক এভাবে যখন লিখছি লিখি লন এক্স, তারপর মাইনাস এই জায়গায় এই এন প্লাস ওয়ান আর উপরে ওয়ান, তাহলে এটাকে বাহিরে পাঠিয়ে দিলাম এন প্লাস ওয়ান, মানে ধ্রুবকটাকে আমরা বাইরে পাঠিয়ে দিলাম। তবে integration সাইন। এবার খেয়াল করলে দেখবা এই দুইটার ভিত্তি সেম, ভিত্তি সেম আছে ভাগাকারে, একটা উপরে একটা নিচে, তার মানে কি ভাগাকারে আছে। ভাগাকারে থাকলে পাওয়ার গুলো কি হবে? বিয়োগ হবে। তাহলে এক্স টু the পাওয়ার, আগে এইটা উপরেটা লিখতে হয় এন প্লাস ওয়ান, তারপর মাইনাস দিয়ে নিচেরটার পাওয়ার, নিচেরটার এক্স, এক্স এর পাওয়ার কত? ওয়ান, তাহলে এখানে দিতে হবে ওয়ান, তারপরে ডিএক্স। ওকে, তাহলে এইটাকে আমরা ওই যে বলছিলাম যেভাবে রাখতে চাই এইভাবে দেখতে এলোমেলো লাগতেছে, x to the power n plus one divided by n plus one ln x minus one by n plus one ঠিকঠাক থাকুক, integration অফ এটাকে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান বাদ, তার মানে x to the power n, তারপর ডিএক্স। ওকে, এইবার এখানে আবার x to the power n এর সূত্র আবার অ্যাপ্লাই করা লাগবে, দেখা যাইতেছে এটা যেমন আছে তেমন থাকুক, ln x minus one by n plus one যেমন আছে তেমন থাকুক, এইটাকে x to the power n integration of x to the power n dx, সেটা মানে কি আমরা জানি x to the power n plus one divided by n plus one। সব integration করা শেষ, এবার একটা সমাকলন ধ্রুবক সি দিয়ে দিব। এইবার এটাকে আরেকটা লাইন করা যেতে পারে, সেটা হলো এখানে এন প্লাস ওয়ান যেমন আছে তেমন থাকুক, x to the power n plus one যেমন আছে তেমন থাকুক, তারপর এখানে লন এক্স, তারপর মাইনাস দিয়ে এইটা এটা গুণ করে দিতে পারি, দুইটার নিচেই এন প্লাস ওয়ান, তাহলে আমরা লিখতে পারবো n plus one whole square, আর উপরে থাকবে x to the power n plus one, তারপর এখানে প্লাস সি সমাকলন ধ্রুবক, আর এইটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো integration of ln ln x divided by x dx। তো আমরা প্রশ্নটা তুলে ফেলি, integration of ln ln x divided by x dx। তো এইখানে আমরা দেখতে পাই যে এই প্রশ্নটার নিচে আছে এক্স, তাহলে উপরে তো ওয়ান আছে, তাহলে ওয়ান বাই এক্স, আর এখানে লন এক্স আছে। তো আমরা জানি লন এক্স কে ডিডিএক্স করলে ওয়ান বাই এক্স পাওয়া যায়। আমাদের ইন্টিগ্রেশনে যদি এমন থাকে যে একটাকে ডিডিএক্স করলে আরেকটা পাওয়া যায়, তখন আমরা সেই যেটাকে ডিডিএক্স করলে অন্যটা পাওয়া যায় সেটাকে আমরা জেড ধরে নিই। যেমন এই যে লন এক্স কে যদি আমি ডিডিএক্স করি, মানে ডিফারেন্সিয়েশন করি, তাহলে কিন্তু ওয়ান বাই এক্স পাবো। এই জন্য এই লন এক্স কে আমরা একটু ধরে নিব, একটু ধরি, এই লন এক্স কে আমরা একটু ধরে নিব লন এক্স, এটাকে আমরা ধরে নিব জেড।
এইবার যেহেতু আমি লন এক্স কে জেড বানায় ফেলবো, তাহলে এই ডিএক্স কেও আমাদের ডিজেড বানায় ফেলতে হবে। তাহলে এই লন এক্স কে ডিডিএক্স করবো, সেটাকে ডিডিএক্স করলে হবে 1 বাই এক্স, আর এই জেড কে ডিফারেন্সিয়েশন করলে হবে ডিজেড বাই ডিএক্স। তারপরে এটাকে লেখা যাবে, এই ডিএক্স যদি আমি এই পাশে পাঠিয়ে দিই তাহলে এখানে হবে 1 by x into dx equal to dz। তো আমরা লিখতে এই ডিএক্স এখানেও লিখতে পারতাম যে ডিএক্স বাই এক্স, এভাবেও লিখতে পারি, এভাবে লেখাটাই ভালো, যেহেতু এখানে আমরা এমন আকারেই দেখতে পাইতেছি। 1 by x dx equal to কি দেখা যাবে ডিজেড। তাহলে আমরা লিখতে পারি, তাহলে এইবার আমরা কিন্তু দেখো integration অফ এই যে ওয়ান, উপরে তো ওয়ান আছেই তাই না, ওয়ান আর নিচে এক্স আর এই ডিএক্স, এতটুকুর পরিবর্তে লিখতে পারবো ডিজেড। বাকি এই লন, বাকি লন লিখলাম, আর এই লন এক্স এর পরিবর্তে কি লিখবো জেড লিখ, তাহলে লন জেড, এই লন লিখলাম এবং এই লন এক্স এর পরিবর্তে লিখলাম জেড, তাহলে লন জেড, বাকি যা থাকবে মানে উপরে ওয়ান আর নিচে এক্স মানে ওয়ান বাই এক্স আর এই dx, 1 by x dx, এতটুকুর পরিবর্তে কি লিখবো ডিজেড। তাহলে আমার প্রশ্নটা ধরার কারণে হয়ে গেল কেমন, integration of ln z dz। তাহলে এইবার আমরা কি করব, লন এক্স কে যেভাবে integration করছিলাম ওয়ান গুণ করে দিব, এটাকে লিখবো লন জেড ইন্টু ওয়ান, তারপরে ডিজেড। এবার এটাকে ইউভি এর সূত্রে অ্যাপ্লাই করবো, এখানে লন জেড হলো you, one হইলো ভি, কারণ এটা লগারিদম আর এটা হলো ওয়ান হইলো কি অ্যালজেব্রাইক রাশি। তো ইউভি এর সূত্রে অ্যাপ্লাই করব, you integration V DZ. এবার লিখতে হবে ডিজেড, কারণ ডিএক্স লেখা যাবে না, কারণ এবার আমরা জেড সাপেক্ষে integration করতেছি আর কি। এবার minus integration second bracket d d z, not d dx, d d z u, u বলতে আমাদের লন জেড, তারপর into integration v dz second bracket close dz। আমরা সূত্র অ্যাপ্লাই করলাম। তারপরে এখানে আমাদের লন জেড ওয়ান কে integration করলে হবে জেড, যেহেতু জেড সাপেক্ষে করতেছি, তারপর মাইনাস integration দিলাম, সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করব লন জেড, লন জেড কে integration ddx করলে হয় ওয়ান বাই জেড, তারপর ইন্টু ওয়ান কে integration করলে হবে জেড, তারপর ব্র্যাকেট দিয়ে আমরা লিখে দিই ডিজেড। তারপরে এখানে এটা হলো জেড লন জেড মাইনাস এখানে integration, এটা এটা কাটাকাটি করলে ওয়ান হয়, তাহলে ওয়ান ডিজেড, এবার যদি ওয়ানকে integration করি, জেড লন জেড আগে লিখে নেই, তারপর মাইনাস ওয়ানকে integration করলে হবে জেড। এবার একটা সমাকলন ধ্রুবক সি দিয়ে দিই। এবার জেড আমাদের রাখা যাবে না, আমাদের জেড কে এক্স এ রূপান্তর করে ফেলতে হবে, কারণ আমরা জানি ln x equal to z, মানে জেড এর জায়গায় কি লিখবো লন এক্স, জেড এর জায়গায় কি লিখবো লন এক্স। তাহলে এই জেড এর জায়গায় লিখলাম লন এক্স, তারপর এই লন, এই জেড এর জায়গায় লিখবো লন এক্স, তারপর মাইনাস, আচ্ছা লন জেড এর পরিবর্তে কি কিছু লিখতে পারি আমরা একটু দেখি, লন জেড না, লন জেড এর পরিবর্তে কিছু লিখতে পারি। তাহলে আমরা যত জায়গায় জেড আছে সেখানে আমরা লন এক্স লিখে দিব, তারপর প্লাস সি, জেড এর জায়গায় লন এক্স লিখলাম, তারপর লন লিখলাম, জেড এর জায়গায় লন এক্স লিখলাম, তারপর মাইনাস জেড এর জায়গায় লন এক্স লিখলাম, আর এইটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো integration of ln one plus x dx। তো আমরা এই প্রশ্নটাকে আমরা করি integration of ln one plus x dx। তো এখানে আমরা দেখতে পাই লনের সাথে একটা ঝামেলা আছে, যেটা ওয়ান প্লাস এক্স, যেটা ডিডিএক্স করলে আবার হবে ওয়ান। আমরা বলতেও পারি যে লন ওয়ান প্লাস এক্স এর সাথে ওয়ান গুণ আকারে আছে, এমনি আমরা বলতে পারি। তো এই অঙ্কটা আমরা ধরে করব, লিখব ধরি এই যে one plus x, one plus x কে আমরা ধরে নেব জেড। তাহলে আমাদের এবার যদি ডিডিএক্স করি, ওয়ান কে করলে জিরো আর এক্স কে করলে ওয়ান, মানে ডিফারেন্সিয়েশন করতেছি, আর জেড কে করলে হবে ডিজেড বাই ডিএক্স। আমরা এক্স সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করছি, তো 1 0 প্লাস 1 মানে 1, এই ডিএক্স ওই পাশে গেলে ওয়ানের সাথে গুণ হলে ডিএক্স ইকুয়াল টু ডিজেড, তার মানে ডিএক্স কে আমরা ডিজেড বলতে পারবো। এবার লিখবো তাহলে integration of এই ln one plus x, ln one plus x এর পরিবর্তে কি লিখবো জেড লিখবো, আর ডিএক্স এর পরিবর্তে কি লিখবো ডিজেড। এবার আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করব। অবশ্যই শুধু এখানে যেহেতু লন জেড আছে এই জন্য আমরা কি করব, এর সাথে একটা ওয়ান গুণ করে নেব, লন জেড ইন্টু ওয়ান তারপর ডিজেড। এবার ইউভি এর সূত্র অ্যাপ্লাই করব আমরা, you integration V DZ, যেহেতু এটা ডিজেড সাপেক্ষে। তারপর integration second bracket ddx, ddx না ddz, ddz ln z integration v dz second bracket close, তারপরে ডিজেড। আমরা ইউভি এর সূত্র অ্যাপ্লাই করলাম। তারপরে আমরা এটাকে নিয়ে একটু কাজ করব, লন জেড আর ওয়ান কে ইন্টিগ্রেশন করলে হবে জেড, যেহেতু এটা জেড সাপেক্ষে। তারপর মাইনাস ইন্টিগ্রেশন সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করব, লন জেড কে ইন্টিগ্রেশন করলে হবে ওয়ান বাই জেড, আর ওয়ান কে লন জেড কে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান বাই জেড এবং ওয়ান কে ইন্টিগ্রেশন করলে হবে জেড, ব্র্যাকেট দিয়ে ডিজেড, এই ডিজেডটা। তারপরে আমরা লিখবো এখানে, এটাকে আমরা লিখতে পারি জেড লন জেড, তো মাইনাস ইন্টিগ্রেশন, এটা এটা কাটা, তার মানে এখানে থাকবে ওয়ান, dz। তারপরে আমরা এখানে লিখতে পারি জেড লন জেড, ওয়ানকে integration করলে হবে জেড, তারপর একটা সমাকলন ধ্রুবক সি, যেহেতু আর কোনো integration নাই। এবার জেড এর মানটা বসাই দিব, কারণ আমাদের প্রশ্নটা ছিল এক্স চলকের, এখানে জেড রাখা যাবে না। আমাদের জেড ইকুয়াল টু ছিল ওয়ান প্লাস এক্স, তাহলে জেড এর জায়গায় আমরা লিখে দিব one plus x, one plus x ln z এর জায়গায় লিখবো ওয়ান প্লাস এক্স, তারপর মাইনাস জেড এর জায়গায় লিখবো ওয়ান প্লাস এক্স, জেড এর জায়গায় লিখবো ওয়ান প্লাস এক্স। তো আমরা এখানে দুইটা ই করে দিতে পারি, এমনি ব্র্যাকেটেই রাখতে পারি, কোনো সমস্যা নেই, এভাবেই অ্যান্সার দিয়ে দিই। আমাদের এই প্রশ্নটা হলো integration of ln 7x dx। তো আমরা প্রশ্নটা তুলে ফেলি, integration of ln 7x dx। তো লনের সাথে একটা ঝামেলা 7x আছে, এই ঝামেলাটাকে আমরা ধরে নিব, দেখবো ধরি 7x, 7x কে আমরা ধরে নিব জেড। এবার ddx করব, এটাকে ddx করলে হবে 7, মানে x সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, এটাকে করলে হবে dz by dx। তাহলে আমরা এটাকে লিখতে পারি dx এই পাশে পাঠিয়ে দিই, তাহলে dx equal to dz by 7, 7টা এই পাশে পাঠিয়ে দিচ্ছি, তাহলে ভাগ হয়ে গেছে। এবার লিখবো তাহলে আমরা সবগুলোকে চেঞ্জ করে ফেলবো, integration of ln 7x এর পরিবর্তে কি লিখবো z, আর dx এর পরিবর্তে লিখবো dz by 7। এবার আমরা কি করবো, এই 7টাকে আমরা একটু বাহিরে পাঠিয়ে দিব, তাহলে 1 বাই 7, এখানে লন জেড, লন জেড এর সাথে আমরা একটা 1 গুণ করে দেই, তারপর dz। এবার এখানে ইউভি এর সূত্র অ্যাপ্লাই করব, কারণ এই সেম রিলেটেড ম্যাথ আমরা করতে করতে অভ্যস্ত হয়ে গেছি আশা করি। তাহলে u integration v dz minus integration second bracket d dz u integration v dz second bracket close dz। পুরাটাকে একটা থার্ড বন্ধনী দিয়ে আবদ্ধ করে দিই, কারণ এই 1 বাই 7 সবার সাথেই গুণ আছে। তারপরে এখানে 1 বাই 7 লন জেড লিখলাম, integration অন dz মানে হলো জেড, মাইনাস integration second ব্র্যাকেটের কাজ করব d dz ln z মানে হলো 1 বাই জেড, মানে লন জেড কে ডিফারেন্সিয়েশন করলে কি হবে 1 বাই জেড। তারপরে integration অন dz এটা মানে হলো জেড, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এই ডিজেডটা লিখে দেই, এই পুরাটাকে আমরা সেকেন্ড বন্ধনের মধ্যে আবদ্ধ করে দিই।
তারপর এখানে 1/7, এইটাকে আমরা লিখতে পারি জেড লন জেড, বা মাইনাস এইটা এটা কাটাকাটি করলে 1 হবে, তাহলে 1 dz, পুরোটাকে আমরা প্রথম বন্ধনী দিয়ে আবদ্ধ করে দিলাম। তারপর এখানে 1/7 z ln z minus এই 1কে integration করলে হবে জেড, তো প্রথম বন্ধনীর মধ্যে আবদ্ধ করে দিই, তারপর প্লাস সি দিয়ে দিই, সমাকলন ধ্রুবক। এইবার এখানে আমরা জেড এর মানটা বসাই দিব। তো এখানে 1/7, জেড এর মানটা ছিল আমাদের 7x না, 7x, এখানে জেড লিখছি কেন, 1/7 হবে, 1/7। তো এখানে আমাদের 7x ln 7x minus ln না 7x আর কি, এখানে হবে 7x, Z মানে কি 7x, তারপর প্লাস সি। তারপর এই দুইটা থেকে আমার 7 কাটাকাটি করা যায়, দেখা যায় কমন নিলে, তাহলে আমরা এইখান থেকে 7x common নেব। আগের অঙ্কগুলোতেও কিন্তু কমন নেওয়া যায়, তো কমন নিলে কোনো সমস্যা নাই, না নিলেও কোনো সমস্যা নেই। এখানে আমরা 7x common নিলাম প্লাস সি, এবার 7 7 কিন্তু কাটা, তাহলে এখানে x ln 7x minus 1 plus c, এইটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানগুলো বুঝতে পারছো।